Ns নব্বই হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক, আঠারো model, first party smart card, Uttara B R T A.
দু লক্ষ আটষট্টি হাজার টাকা তেইশের মডেল নাম্বার করা।
জি
তার পাশাপাশি হর্নেট দেখতে পাচ্ছি ভাই, এটা টু পয়েন্ট জিরো নাকি ভাই?
না, এটা হর্নেট টু পয়েন্ট জিরো না, এটা হচ্ছে, হ্যাঁ এটা বলতে পারেন টু।
আচ্ছা, তার পাশাপাশি
এটা হচ্ছে গিয়া C B R Thai version S F F I A B S, offer প্রাইসে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ আসলে সম্মানের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, সামান্য ব্যবস্থা আছে।
আচ্ছা, লাল কালারটা
ভ্যারিয়েন্ট দুই বছরের নাম্বার করা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এটা আজকে আপনার ব্লগের জন্য ডিসকাউন্ট প্রাইসে ছাড়বো ইনশাল্লাহ।
কত?
এটা আপনার ব্লগের জন্য, শুধু ব্লগের জন্য একদম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
তিন লাখ পঁয়ত্রিশ, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ,
হ্যাঁ, একুশের মডেল আর ওয়ান ফাইভ, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা, যে আসবেন দেখলে পছন্দ হবে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি না, আমার কোনো বাইকের ইঞ্জিনের কাজ থাকে না, কারণ আমরা হচ্ছে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিই, তিনটা ফ্রি সার্ভিস দিয়ে দিই, রোডে একটাই পাবে।
আচ্ছা, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে? রোডে কিন্তু একটাই পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে আসলেও কিন্তু বাইক যখন ভরা থাকে তখনই কিন্তু আসি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অনেকদিন পরে অনেকদিন দেখা হলো।
আজকেও কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, শুধুমাত্র এইখানটা না গোডাউনে আছে না বাইক?
ইনশাল্লাহ ইনশাল্লাহ গোডাউনে আরো বেশ বাইকের কালেকশন আছে।
ওকে, তো লোকেশনটা প্রথমে দিয়ে দেন।
আমাদের লোকেশন হচ্ছে রামপুরা বিটিভি সেন্টারের পাশেই তিনশো একাত্তর D I T road, Suzuki showroom, Delta শোরুমের ঠিক অপোজিটে।
এটা সুজুকি শোরুম, অর্থাৎ ডেল্টা ফার্নিচারের অপোজিট পাশেই কিন্তু। আচ্ছা, আজকে কোন বাইকটা দিয়ে শুরু করব?
আর প্রিমিয়াম থেকে শুরু করি,
জিএসএক্স দিয়ে।
জিএসএক্স আর দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
ওকে,
G S X R official bike, dual channel A B S, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, প্রথম পার্টির গাড়ি, আপনার অ্যারাউন্ড সাত থেকে আট হাজার কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। বাইকটা রাখা যাবে হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
জি, তিন লাখ চল্লিশ হাজার টাকায় ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক।
মানে যা আছে একদম ফাইনাল দাম।
হ্যাঁ, যা আছে একদম ফাইনাল দাম, কাস্টমার কন্ডিশনে আছে। তারপর আপনার ভিডিও ব্লগ দেখে কাস্টমার আসলে অবশ্যই কিছু অনার করে দেবো।
ওকে, পাশাপাশি দেখবো কি সুজুকি জিক্সার এসএফ,
হ্যাঁ, সুজুকি জিক্সার এসএফ দুই বছরের নাম্বার করা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কার্বোরেটর ভ্যারিয়েন্ট, এটা পড়বে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, অ্যারাউন্ড দশ হাজার প্লাস,
চলছে কত কিলোমিটার? ওকে, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় কার্বোরেটর ভার্সন, বাইশের মডেল।
মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। মিরপুর বিআরটি এর নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, হ্যাঁ বাইশের মডেল।
আচ্ছা, তার পাশাপাশি
এটা হচ্ছে গিয়ে সিবিআর থাই ভার্সন, হচ্ছে গিয়ে পার্সোনাল ইউজ করা বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বাস এখনো ইঞ্জিন আনটাচ আছে, জেনুইন তেত্রিশ হাজার কিলো রান, সতেরো মডেল। যারা নেবেন এই বাইকটা খুঁজতেছেন তারা আসবেন, সরাসরি কথা হবে ইনশাল্লাহ।
কত দাম?
আর আস্কিং প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা অবশ্যই নেগোশিয়েবল।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ নেগোশিয়েবল।
জি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেগোশিয়েবল,
ওকে, আচ্ছা, এটা কি version? Thai version, Indian version, Thailand version কিন্তু এটা।
Thai version, Thai version. জি,
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি আপনার আর একটা R one five,
R one five Indian variant, দুই বছরের নাম্বার করা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এটা আজকে আপনার ব্লগের জন্য ডিসকাউন্ট প্রাইসে ছাড়বো ইনশাল্লাহ।
কত?
এটা আপনার ব্লগের জন্য, শুধু ব্লগের জন্য একদম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
তিন লাখ পঁয়ত্রিশ, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, একুশের মডেল আর ওয়ান ফাইভ।
মানে আপনি কি শুরু করেছেন আমার মাথায় কিন্তু কাজ করতেছে না।
হ্যাঁ, এটা শুধু আপনার ব্লগের জন্য হচ্ছে গিয়ে ভালো একটা প্রাইস।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দুই হাজার একুশের মডেল নাম্বার করা বাইক,
হ্যাঁ, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি,
পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিআরটি, মানে একুশের শেষের দিকে কেনা।
একুশের শেষের দিকের গাড়ি।
আচ্ছা, তার পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি মনস্টার নাকি এটা?
হ্যাঁ, এটা মনস্টার বিএস সিক্স, দুই বছরের নাম্বার করা। আপনার হচ্ছে গিয়ে এক লাখ টাকার প্রোডাক্ট লাগানো, পুরো গাড়িতে হচ্ছে গিয়ে টিপ টু বটম হচ্ছে গিয়ে আরসিবির অ্যাক্সেসরিজ লাগানো আছে। আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর,
হ্যাঁ, কারণ হচ্ছে বাইকটার প্রাইস চাওয়ার রিজন হচ্ছে আসুক দেখুক, তাহলে বুঝতে পারবে কাস্টমার কেন প্রাইসটা চাওয়া হচ্ছে।
মানে এটা কিন্তু এক লক্ষ প্লাস প্রোডাক্ট লাগানো আছে আরসিবির, সবই কিন্তু আরসিবির লাগানো আছে, এই কারণে কিন্তু হাই একটু প্রাইস, কারণ প্রাইস বেশি দিয়ে কিনতে হয়, বেশি দাম দিয়ে বিক্রি করতে হয়।
হ্যাঁ,
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি R one five version three আরেকটা
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশনে। এটাও পঞ্চান্ন সিরিয়াল, এটা রাখা যাবে হচ্ছে দুই লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, সাত না থ্রি নাকি ভাই?
জি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। না না না, এটা রয়ে গেছে। হ্যাঁ
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় R one five version three দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
জি, দুই হাজার একুশ।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো মিড সেগমেন্টের বাজেটের বাইক Pulsar double disc
হ্যাঁ, এটা হচ্ছে Pulsar dual double disc first party smart card, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটা যে আসবে দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। এটা রাখা যাবে হচ্ছে কি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক।
জি,
দেখেন এগুলো কি চেঞ্জ বেস করে নাকি অরিজিনাল? এগুলো সব সবই অরিজিনাল।
না, অরিজিনাল অরিজিনাল।
কি করেন, উনিশের মডেল বাইক এত সুন্দর এত অরিজিনাল থাকে কেমনে ভাই?
হ্যাঁ, কাস্টমার আসলে দেখলেই বুঝবে।
একদম কিন্তু অথেন্টিক, কারণ পালসারের এগুলো কিন্তু ভাঙা ফাটা থাকে, বাট এগুলো কিন্তু একদম অরিজিনালি আছে।
হ্যাঁ
যা ছিল তাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, এক লক্ষ আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
তারপরে কি আসলে সম্মান করবেন? ওকে, পাশাপাশি ফোর বি দেখতে পাচ্ছি দুই হাজার উনিশের মডেল,
দুই হাজার উনিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, double disc, first party smart কার্ডের বাইক। এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে নেগোশিয়েবল।
এক লক্ষ পঁয়তাল্লিশ, আসলে সম্মানের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, সামান্য ব্যবস্থা আছে।
আচ্ছা, লাল কালারটা
এটা হচ্ছে গিয়ে আপনার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, এক লক্ষ সত্তর হাজার টাকা, মিরপুর বিআরটি এর নাম্বার,
মিরপুর বিআরটি এক লক্ষ সত্তর হাজার টাকা, first party smart card,
first party smart card, dual channel, মানে এবিএস ভ্যারিয়েন্ট আর কি।
dual channel A B S কিন্তু এটা। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার
জিক্সার অথেন্টিক, সাত হাজার কিলো চলা, service book, cash memo available, দুই বছরের নাম্বার করা, আপনার বাইশের মডেল, মিরপুর বিআরটিএ, জেনুইন কালার, পুরো বাইকেই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার। আপনার এই বাইকটা রাখা যাবে ফিক্সড ফিক্সড এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা, তেইশের মডেল, নাম্বার করা।
জি।
ওকে, পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি, এগুলো একটু কম দামে করবো।
পালসার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, first party smart card, Uttara B R T এর নাম্বার। আপনার এই বাইকটা রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক, দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল।
পাশাপাশি ফেজার দেখতে পাচ্ছি কিন্তু একটা
ফেজার হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে একুশের মডেল, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই বাইকটা রাখা যাবে শুধু এটা অফার প্রাইসে দিব দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, একুশের মডেল,
হ্যাঁ, পঞ্চান্ন সিরিয়াল, দশ বছরের নাম্বার করা।
পঞ্চান্ন সিরিয়াল, একুশের শেষে, একুশের শেষে,
হ্যাঁ, একুশের শেষে দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা, এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকায়। আচ্ছা ভাই, তার পাশাপাশি কি দেখাবো?
আর কেউ যদি একটু ভিন্ন ধর্মী ফোর বি চায় তারা এই বাইকটা নিতে পারে। এটা স্পেশাল একটা কালার করা, এটা তিন রকমের কালার চেঞ্জ হয় কালারে, মানে লাইটে। সুপার কন্ডিশনে আছে বাইকটা, এবিএস ভ্যারিয়েন্ট, তেইশের গাড়ি, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটাও কি বাইশের মডেল?
হ্যাঁ, মিরপুর তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল, তেইশের মডেল, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তবে ভাই কিন্তু বললো যে ভিন্ন ধর্মী কেউ যদি একটা বাইক চালাতে চায় তাহলে কিন্তু এইটা নাকি রোডে কিন্তু একটাই পাবেন, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস, দুই হাজার তেইশের বাইক।
হ্যাঁ, রোডে একটাই পাবে। হ্যাঁ হ্যাঁ, যারা ভিন্নধর্মী চায় না, স্টক চায়, তারা এটা নিতে পারে।
পাশাপাশি
এটা তেইশের লাস্ট রেজিস্ট্রেশন করা, ডাবল ডিক্সের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়
তেইশের মডেল, তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক্সকানেক্ট, তেইশের মডেল।
হ্যাঁ, ডাবল ডিক্সের। হুম,
আচ্ছা, পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছি
হাং আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পুরো গাড়ি অরিজিনাল কালারের মধ্যে আছে, টুকিটাকি হয়তো বা টাচ আপ হইতে পারে, কিন্তু এছাড়া এখনো ইঞ্জিন আনটাচ, জেনুইন জেনুইন সতেরো হাজার কিলো রান। বাইকটা রাখা যাবে হচ্ছে কি এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই,
হ্যাঁ, প্রাইস জাস্টিফাই এর জন্য আমি বলবো আসুন দেখুন গাড়িটা, তারপর জাস্টিফাই করুন।
এটা কি ডাবল ডিস্ক?
হ্যাঁ, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক আঠারো মডেল, এক লক্ষ দুই হাজার টাকা পাচ্ছেন কিন্তু অরিজিনাল কালার এবং অরিজিনাল ভেরিয়েন্টের বাইক। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কি
S F F I A B S offer প্রাইসে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এস এফ এফআই এবিএস, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটি।
কত মডেল? বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, First party smart card.
হ্যাঁ, first party smart card.
মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে হবে?
মালিকানা পরিবর্তন আমার শোরুমের প্রত্যেকটা বাইক এক সপ্তাহের মধ্যে মালিকানা পরিবর্তন আমরা করে দেই। যদি কেউ এর মানে মালিকানা পরিবর্তন সঠিক সময় না পায়, তারা যে কোনো সময় আমার বাইক ব্যাগ দিয়ে টাকা মানে ব্যাগ দিতে পারবে।
আচ্ছা, গাড়ি ব্যাগ, টাকা রিটার্ন।
হ্যাঁ, গাড়ি ব্যাগ টাকা দিতে পারবে।
ওকে, তার পাশাপাশি পালসার না four B,
পালসার সিঙ্গেল ডিস্ক four B dual channel A B S, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কাস্টমার আসলে দেখলে বুঝবে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া প্রাইস, তিরিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়,
হ্যাঁ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, dual
তেইশের তেইশে রেজিস্ট্রেশন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্রত্যেকটা বাইক যখনই আসে তখন কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ তেইশের গাড়িগুলো আমি যে প্রাইসে দিচ্ছি জাস্টিফাই করবেন, আশা করি ভালো প্রাইস পাবেন।
ওকে, তার পাশাপাশি পালসার এনএস
পালসার এনএস নব্বই হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক, আঠারো model, first party smart card, Uttara B R T A, নব্বই হাজার টাকায় অফার প্রাইস।
নব্বই হাজার টাকায়। কারণ কি পালসার এনএস এই কন্ডিশনের বাইক আসলে নব্বই হাজার টাকায় কিন্তু পাওয়া যায় না।
হুম
বাইক কিন্তু পাবেন আপনি আশিতেও পাবেন, বাট কন্ডিশন কিন্তু দেখতে হবে। কন্ডিশন অনুযায়ী কিন্তু এই বাইকটা অনেক ভালো আছে, আঠারো মডেল মাত্র নব্বই হাজার টাকা। পাশাপাশি আরো একটা পালসার দেখবো,
হ্যাঁ, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির যিনি ওনার তার থেকেই কেনা, মাত্র সাতাইশ হাজার কিলো চলা ছিল, জেনুইন। আপনার এখনো গাড়িটা দেখলে মনে হবে নতুনের মতোই আছে, গাড়িটা এত ফ্রেশ কন্ডিশনে রাখা, যা আছে সম্পূর্ণ কাস্টমার কন্ডিশনে আছে, শুধু আমাদের পলিশ করা বাইকটা। এই বাইকটা আপনি নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
কিন্তু যে নিবে সে বুঝবে যে তেইশের গাড়ির মতো ফ্রেশ গাড়ি পাবে, আশা করি।
ওকে, তার পাশাপাশি জিক্সার এসএফ
জিক্সার এসে আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশনের, ডাবল ডিস্ক, মিরপুর বিআরটি এর নাম নাম্বার, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা, যে আসবেন দেখলে পছন্দ হবে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি না, আমার কোনো বাইকের ইঞ্জিনের কাজ থাকে না, কারণ আমরা হচ্ছে গিয়ে তিনটা ইঞ্জিন মানে ওয়ান একটা এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিই, তিনটা ফ্রি সার্ভিস দিয়ে দিই।
আচ্ছা, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে?
আপনারা যারাই বাইক নেবেন আমার থেকে নির্দ্বিধায় নিতে পারেন, আমার কথায় কাজে মিল না পেলে গাড়ি সম্পূর্ণ ফুল ক্যাশে রিটার্ন দিতে পারবেন।
ওকে, তার পাশাপাশি হর্নেট দেখতে পাচ্ছি ভাই, এটা টু পয়েন্ট জিরো নাকি ভাই?
না, এটা হর্নেট টু পয়েন্ট জিরো না, এটা হচ্ছে, হ্যাঁ এটা বলতে পারেন টু পয়েন্ট জিরো। এটা হচ্ছে কি আপনার dual L E D Hornet C B S braking, দুই বছরের নাম্বার করা, উত্তরা বিআরটি এর গাড়ি, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই বাইকটা পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ডুয়েল পার্টের এলইডি মাত্র পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, আমাদের লোকেশন হচ্ছে গিয়ে আপনার রামপুরা বিডিপি সেন্টার এর পাশেই সুজুকি ডেল্টা শোরুমের ঠিক অপোজিটে।
আচ্ছা, লোকেশনটা কোথায় ভাই? আচ্ছা, কেউ যদি আসতে না পারে সেক্ষেত্রে কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
কেউ আসতে না পারলে আমাদের কুরিয়ারে নিতে পারবেন, বাইকে শুধু দশ হাজার টাকা অ্যাডভান্স করে আপনি হচ্ছে গিয়ে বাইকটা নিতে পারবেন, পছন্দ না হলে আবার রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে শুধু কুরিয়ারের চার্জটা খরচ হবে,
কুরিয়ার সার্ভিসটা ওনাকে বহন করতে হবে।
বহন করতে হবে। এক্স্যাক্টলি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
সকাল দশটা থেকে রাত্রি দশটা।
হ্যাঁ, প্রায় সাপ্তাহিক কোনো বন্ধ নেই আমাদের, আমাদের প্রতিদিন শোরুম খোলা পাবেন ইনশাল্লাহ।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
আর সকলকে ইনশাল্লাহ আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে আসার জন্য। আপনারা আসবেন, দেখবেন, বাইক কেনেন আর না কেনেন, অ্যাটলিস্ট আমাদের থেকে আমাদের বাইকগুলো দেখে যাবেন বা আমাদের সাথে কথা বলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।